Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল জগদ্ধাত্রী পুজোর ফার্স্ট দিন। তো আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো তো শুরু হয়ে গেছে, আর আমরা ঠাকুর দেখতে বেরিয়ে গেছি অলরেডি। তা তোমাদের ওখানে কার কার জগদ্ধাত্রী পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা প্যান্ডেলে চলে এসেছি। তো জগদ্ধাত্রী পুজোর জন্য রইল আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করবো তোমরা সবাই ভীষণ ভীষণভাবে আনন্দ করবে, যাদের যেখানে যেখানে জগদ্ধাত্রী পুজো হয়। তো চন্দননগরে তো হয়, আর আমাদের এখানেও ভীষণ ভালো জগদ্ধাত্রী পুজো হয়। তোমরা যদি না এসে থাকো, বলবো অবশ্যই একবার রিষড়াতে এসে জগদ্ধাত্রী ঠাকুর দেখে যেও। আশা করবো তোমাদের ভীষণ ভালো লাগবে। আর দেখতে দেখতে দেখো প্যান্ডেলের চারিদিকটা কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখেছো কত সুন্দর প্যান্ডেল হয়েছে, অনেকটা জুড়ে কিন্তু জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল হয়, জানো তো। যেখানে যেখানে প্যান্ডেল তুমি দেখতে পাবে বিশাল বড় বড় প্যান্ডেল হবে, তুমি দেখে শেষ করতে পারবে না। আর দেখো মাকে দেখো কি মিষ্টি দেখতে না, কি সুন্দর লাগছে বলো। দেখো ভীষণ সুন্দরভাবে কাজ করেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো ওখান থেকে বেরিয়ে আসার সাথে সাথে আর একটা ঠাকুর রাস্তার উপরেই হয়েছে, সেটাও দেখলাম। কি বলো তো, প্রচুর ঘন ঘন ঠাকুর আছে জানো তো। তুমি মানে দুপা যাবে না ঠাকুর দেখতে পাবে, একদম কাছে কাছে ঠাকুর, দূরে কোনো ঠাকুর নেই। মানে তুমি এপারে অনেক ঠাকুর দেখতে পাবে, আমরা তো একদিনে শেষ করতেই পারি না। রাস্তাতে আস্তে আস্তে দেখতে পেলে ছোট্ট করে মেলা বসেছে, মধ্যে হার, কানের, বাচ্চাদের বেলুন, মানে যাবতীয় জিনিস সমস্ত কিছু বসেছে।
হ্যাঁ হ্যাঁ, লাইটটার জন্য লাইট বেরিয়ে গেছে। এই তো বল, পরিষ্কার।
তো চলো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ফুচকার দোকান পেয়ে গেলাম। আর ফুচকা যখন দেখতে পেয়েছি আর কি ছাড়া যায়, চলো ফুচকাটা আগে খেয়ে নিই, তারপর তো ঠাকুর দেখা আমাদের চলতেই থাকবে, তাই না বলো? তো ফুচকা তো আমরা খেয়ে নিয়েছি অলরেডি। আর এখন দেখো আমরা আর একটা প্যান্ডেলের দিকে চলে এসেছি। এটা হচ্ছে রিষড়া মোড়পুকুরের ব্যায়াম সমিতির প্যান্ডেল, ভীষণ ভালো হয়। তো চলো আস্তে আস্তে ভেতরে ঢুকি, তারপর তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই দেখো এখানে গার্ড দিয়ে রেখেছে, মানে এদিক দিয়ে ঢোকাচ্ছে আর ওই সাইড দিয়ে বার করছে। আসলে এতটা ভিড় তো ওই জন্য। আর এখানে কি করেছে বলো তো, মানে এখনকার দিনে যা হয় ছেলেদের সেটাই এখানে তুলে ধরেছে। সত্যি মানে এই ভেতরে ঢুকে মানে দেখার পর না আমাদের মনটা পুরো ছুঁয়ে গেছে বলতে পারো। কারণ হচ্ছে এখনকার দিনে ছেলেরা তো মা বাবাকে দেখেই না বলতে পারো। তো এখানে সেটাই তুলে ধরেছে যে মায়ের জন্য ছেলেদের সময় নেই সত্যি বলতে, মানে কি বলবো, এখনকার দিনে যেটা হয়ে থাকে বাস্তবে সেটাই তুলে ধরেছে। আর এখানে দেখো সেই পুরোনো দিনের চিঠিগুলো হয় না, সেগুলো দিয়েছে, ডাক বাক্স রয়েছে, দেখো কত সুন্দর করে চিঠিগুলো ঝুলিয়ে রেখেছে। আগেকার দিনে তো তাই হতো, ছেলেমেয়েরা বাইরে থাকলে মা বাবারা চিঠিতেই তাদের ভালোবাসা জানাতো, তাই না? আর এই দেখো ঘরটা কি সুন্দর, আর এখানে মা শুয়ে রয়েছে, দেখেছো? মানে দেখেও নাকি কষ্ট লাগছিল জানো না, কেমন যেন একটা ভেতরে ফিল হচ্ছিল, মানে সে আর বলার কথা না। মানে হচ্ছে কি বলো তো, বলতে গেলে ভেতরে একটা কি বলবো, মানে মায়ের জন্য মানে ছেলেদের সময় থাকে না, এরকম একটা ব্যাপার। তো হ্যাঁ, সবাই সমান হয় না, এটাও বলবো না। আর দেখো মাকে দেখো কত সুন্দর দেখতে, এক একটা জগদ্ধাত্রী ঠাকুরের মূর্তি এক একভাবে তৈরি করেছে। তো ফাইনালি তো ওখান থেকে বেরিয়ে একটু আমরা সুযোগ পেলেই দুটো ছবি তুলে নিচ্ছি, কারণ ফটো তো তুলতেই হবে, তাই না বলো? ফটো এই ভিড়ের মধ্যেই তুলতে হবে, কিচ্ছু করার নেই। তো ওখান থেকে তো বেরিয়ে চলে এসেছি, চলো এবার আর একটা প্যান্ডেলে যাওয়া যাক। তো দেখো বলতে বলতে আর একটা প্যান্ডেলেও কিন্তু চলে এসেছে। এখানে দেখো ধানের ছড়া, পাখা এইসব দিয়ে প্যান্ডেল করেছে দেখো। আর প্রত্যেকটা প্যান্ডেল বললাম না ভীষণ বড় বড়, মানে কতটা ক্যামেরায় আনতে পারবো জানি না, আর তোমরা কতটা দেখতে পারছো বা বুঝতে পারবে সেটাও হয়তো বুঝতে পারছি না, কিন্তু যতটা পারছি তোমাদেরকে তুলে ধরছি। তারপরে দেখো ধানের ছড়া, এই দেখো দেখেছো কি সুন্দর পাটকাঠি এইসব দিয়েই প্যান্ডেল করেছে, দারুণ হয় কিন্তু প্রত্যেকটা প্যান্ডেল। আর ওপরে দেখো কীরকম করেছে দেখেছো, ওপরেও কিন্তু পাট আছে, পাট দিয়ে করেছে কাজটা, দেখো দেখলেই তোমরা হয়তো বুঝতে পারবে। আমি হয়তো ঠিক ততটাও গুছিয়ে বলতে পারছি না, কিন্তু এইভাবেই করেছে, তোমরা হয়তো দেখলে বুঝবে। চলো তোমাদের আরও ভেতরটা ঘুরিয়ে দেখাই, মানে এটুকুতে তো শেষ না, আরও ভেতরে অনেক রয়েছে, বিশাল বড় প্যান্ডেল। দেখো এখানে কি সুন্দর সব মূর্তিগুলো সাজিয়ে রেখেছে, দেখেছো কি ভালো লাগছে না দেখতে, ভীষণ ভালো লাগছে। আর প্রচণ্ড ভিড় জানো তো, অনেক কষ্ট করে আমি কিন্তু ভিডিওগুলো করছি। আমি তো ভাবছি কি জানি আমি পড়ে না যাই, মানে এতটা ভিড়। আর ওপরটা কাজটা দেখো জাল জাল মতো, কি দারুণ লাগছে তাই না, ভীষণ ভালো লাগছে কিন্তু দেখতে। আর দেখো এখানে কীরকম বসে আছে, মূর্তিটাকে কিভাবে তুলেছে দেখতে পাচ্ছ, এত সুন্দরভাবে মানে কাজ করে না, প্রচুর আগে থেকে এই জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল আমাদের এখানে শুরু হয়ে যায়। আর আমাদের চন্দননগরের পরে জগদ্ধাত্রী পুজো রিষড়াতে হচ্ছে ভীষণ বিখ্যাত। চন্দননগরে যখন তোমার হচ্ছে নবমী হয় বা অষ্টমী হয়, তখন আমাদের এখানে পঞ্চমী হয়ে যায় বা ষষ্ঠী হয়ে যায়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আরও একটা প্যান্ডেলে চলে আসলাম। ওই যে বললাম পরপর প্যান্ডেল আছে, মানে তোমাকে বেশি হাঁটতে হবে না, তুমি ঠাকুর দেখে শেষ করতে পারবে না।
এই দেখো আর একটা প্যান্ডেল। এই প্যান্ডেলটা কি হয়েছে আমি ঠিক বলতে পারবো না, মানে বাঁশ দিয়েই হয়েছে, একটু বাঁশের কঞ্চিগুলো হয়, কিন্তু এতটা লাইট দিয়েছে না, আর লালটা বেশি, কিন্তু ভালো হয়েছে প্যান্ডেল, খুব সুন্দর হয়েছে। দেখো তোমরা দেখেছো কত উঁচু উঁচু করে সেই বাঁশের কঞ্চির মতো দিয়ে। আর এইখানটা দেখো মেঘ মেঘ করেছে, মানে ঢোকার মুখে মেঘ মেঘ করেছে, যে মেয়ে আবার হাত দিয়ে দেখছে পিয়ালির মেয়ে। আর এই প্যান্ডেলটার নাম ছিল অঙ্কুর, এটাও ভালো হয় কিন্তু বেশ। এই ঠাকুরটা দেখে বেরিয়ে এবার আমরা আস্তে আস্তে বাজারের দিকে আসছি। আর বাজারের দিকে আস্তে আস্তে ওই চারিদিকে শুধু হচ্ছে মেলার মতো বসেছে। ওই যে বললাম জগদ্ধাত্রী পুজো আসলে না চারিদিকে যেরকম স্টল বসে সেরকম মেলাও বসে প্রচুর। সব জায়গাতেই তুমি মেলা দেখতে পাবে, ছোটোখাটো প্রচুর জিনিস বসে। আর জগদ্ধাত্রী পুজোটা সত্যিই আমাদের এখানে এক জাঁকজমক করেই কিন্তু হয়। চন্দননগরের পরে যদি কোথাও ভালো জগদ্ধাত্রী পুজো হয় সেটা হচ্ছে আমাদের রিষড়ায়। তো দেখো আর একটা প্যান্ডেল চলে এসে, এখানেও প্রচণ্ড লাইটটা দিয়েছে লাল, মানে যা দেখাচ্ছি সবই লাল। তো এখানের প্যান্ডেলটাও ভীষণ ভালো হয়েছে। আর দেখতে দেখতে দেখো আমরা রাস্তায় এসে দেখছি কত পিঠের দোকান, দেখো কত লেখা আছে, দেখেছো? প্রত্যেকটা পিঠের নামও কিন্তু এখানে লেখা আছে। চকলেট পাটিসাপটা, তারপরে মালাই নারকেল পাটিসাপ, মানে কত কিছু লেখা আছে দেখেছো? আমার তো দেখেই লোভ লাগছে। কিন্তু কি বলো তো, আমরা তো ভাপা পিঠেটা খাই না, তো ওই জন্য একটু ভাপা পিঠে খেতে ইচ্ছে করলো। আর ঘটনা হচ্ছে আমরা দেখো পাটিসাপটা, দুধ পুলি এগুলো আমরা শীতের সিজনে আমরা তো করি বাড়িতে, কিন্তু ভাপা পিঠে তো করা হয় না। তো ওই কারণেই একটু ভাপা পিঠে নিয়েই খাওয়া হলো। তো আগের 2 বছর জানো তো ভাপা পিঠেগুলো 10 টাকা করেছিল, আর এবার 20 টাকা করে করে দিয়েছে। আসল কথা ওদেরও দোষ না, জায়গারও তো ওদের দাম দিতে হয়, তাই না বলো? আর ওদেরও খরচাপাতি আছে। আর এখন যা জিনিসপত্রের দাম সেখানে কিছু বলার নেই। আর ওরা এই কটা দিন বসে, সেখানে তো ওদের ভাড়াও আছে একটা, সেই হিসাবে দাম তো হবেই, তাই না? তো চলো দেখতে দেখতে আর একটা প্যান্ডেলে চলে এসেছি। আর এই প্যান্ডেলটা জাস্ট দেখো, ওয়াও, কোনো কথা হবে না, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। চলো ভেতরে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি। এখানেও খুব ভিড়, আমি তো পারছি না ঢুকতে, মানে মনে হচ্ছে এই মনে হয় পড়ে যাবো, আর লোকের ঘাড়ে পড়ে গেলে বুঝতে পেরেছো তো, এইরকম একটা ব্যাপার। যাকগে তাও আস্তে আস্তে ঢুকেছি, মানে এত ভিড় না, মানে প্রত্যেকটা প্যান্ডেলেই ভিড়। তো আস্তে আস্তে ঢুকে তো দেখলাম ভেতরটা, আর চলো তোমাদেরকেও দেখাই মানে কতটা সুন্দর। দেখো কি সুন্দর লাগছে দেখতে না, দেখেই চোখ জুড়িয়ে যায়। এত ভালো করে প্রত্যেকটা প্যান্ডেল হয় না, সে আর বলার কথা না। দেখো ভিড়টা দেখেছো শুধু।
আজকে তো আমি আর পিয়ালি বেরিয়েছি, আর মেয়ে আর রূপা আর চৈতালি বেরোয়নি। চৈতালি তো বেরোয়নি, আর রূপা মনে হয় ও ফ্যামিলির সাথে বেরিয়েছে। তো জগদ্ধাত্রী পুজোয় একদিন সবাই ফ্যামিলিকে নিয়ে বেরোয়, তো আমরা দুজন আছি, দুজনেই বেরিয়ে পড়লাম। আর বাবু গেছে আজকে ওর বন্ধুদের সাথে ঠাকুর দেখতে। আর তোমাদের দাদাভাই একদিন বেরোয়, রোজ বেরোয় না। আসলে ও ভিড়ভাট্টা পছন্দ করে না, ওই জন্য বেরোতেও চায় না, কারণ ওই একটা দিনই ও আমাদের সাথে বেরোয়। তাও তো দুর্গাপুজোয় বেরোয় না, জগদ্ধাত্রী পুজোয় তাও একটা দিন বেরোয়, আর দুর্গাপুজোয় তো একদিনও বেরোয় না, ওই পাড়ার মণ্ডপেই থেকে যায়। দেখো দেখতে দেখতে কিন্তু রাস্তায় এসে এত ফুলের দেখো দোকান দেখতে পাচ্ছি, আর সারা রাস্তায় না হাঁটা যাচ্ছে না, মানে এত মেলা বসেছে একটা, আর এত স্টল, হাঁটা যাচ্ছে না। আবার একটা প্যান্ডেলে চলে এসেছি, আর এখানেও অনেকটা স্পেস আর অনেক জায়গা জুড়ে এখানে পুজোটা হয়। আর অনেক স্টল বসেছে, যেমন মেলা বসেছে তেমন স্টলও বসেছে। আর দেখো মণ্ডপটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, প্যান্ডেলটা কত উঁচু, আর এইভাবে লাইটিংগুলো করেছে প্রত্যেকটা। আর মাকে দেখো কি দারুণ দেখতে লাগছে। আর ওপরটা দেখেছো কি সুন্দরভাবে কাজ করা। এই প্যান্ডেলটাও বেশ বড় হয়, এটাও একটা স্কুলের মাঠের প্যান্ডেল, ব্রহ্মানন্দ স্কুলের মাঠের প্যান্ডেল, খুব বড় করে হয়। আর এখানে এতটাই জায়গা থাকে যে এখানে অনেক স্টল বসে, আর এমনিতেই মেলার মতো করে প্রচুর স্টল বসে, খাবারের তো বসেই, আর মেলার সমস্ত কিছু কেনাকাটির জন্য পুরো রাস্তার দুধারে, মাঠে, ভেতরে সমস্ত জায়গায় এরকম বসে। আর রাস্তার উপরে দেখছি পিৎজার দোকান দিয়েছে। পিৎজার দোকানেও দেখছি বেশ ভিড়, তো এখানেও অনেকক্ষণ দাঁড়িয়ে তারপরে একটা পিৎজা নিয়ে নিলাম। আর পিৎজাটাও কিন্তু বেশ খেতে ভালো হয়েছিল, খেয়ে আমরা দেখলাম। তারপর একটা জায়গা পেয়ে গেছি, এখানে এসে বসে তিনজনে মিলে পিৎজা খেয়েছি। এত ভালো হয়েছে, খুব ভালো হয়েছিল পিৎজাটা খেতে। আর দেখো দেখতে কি দারুণ লাগছে না, অনেকক্ষণ দাঁড়িয়ে তারপর কিন্তু পিৎজাটা নিয়েছি।
ভালো বাবু।
আমরা যেখানে বসে খাচ্ছিলাম সেখানে এই বাচ্চাটা তার মায়ের সাথে বেলুন বিক্রি করছিল আর খেলনাগুলোও বিক্রি করছিল। তো ওকে আমরা বললাম খাবি? তাও বললো হ্যাঁ। দেখো ওকেও একটা দিলাম। ছোট মানুষ বলো, ও কিন্তু আমাদের সাথে খেলো, আমরা খাচ্ছি ও খাবে না, কেমন একটা লাগে না বলো, তাই ওকেও দিলাম আর আমরাও খেলাম। এরপর দেখো চলে এসেছি আর একটা প্যান্ডেলে, এখানে আবার পাগলা গারদ করেছে। আর দেখো কীরকম করছে, আমার তো দেখেই হাসি পেয়ে যাচ্ছে, অনেক কী বলবো। আর দেখেছো মাকে, মায়ের মুখটা কি মিষ্টি। আর এখানে দেখো এনাকে দেখে আমরা তো ভয়ই পেয়েছিলাম, মাঝে মাঝে এরকম লাফিয়ে লাফিয়ে উঠছে, আর মেয়ে আর আমি হাসতে হাসতে দেখে বেরোচ্ছি। আসলে এটা তো পাগলা গারদ করেছে, ওনাদের যে মানে যেরকম করার কথা সেটা তো করবেই, তাই না? তো হাঁটতে হাঁটতে ওখান থেকে বেরিয়ে আমাদের বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, যেখানে একসাথে কাজ করতাম।
আজকের মতো অনেক ঠাকুর দেখেছি, তাও বল। টাটা করে দে, টাটা করে দে, টাটা বাবু, টাটা দাও।
আজকের মতো কমপ্লিট হলো। হ্যাঁ, তাই হাঁটু পা কেমন ধরে যায়, কি হয়তো বেশি হাঁটলে না পা ফা ধরে যাচ্ছে হাঁটু পা। চলো টাটা।
তোমাদেরকে টাটা বলে দেওয়ার পরও কিন্তু ঠাকুর দেখা শেষ হচ্ছে না। দেখো আবার আস্তে আস্তে রাস্তার মাঝখানে আরও একটা ঠাকুর চলে আসলো সামনে, যে তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। তাও কিন্তু তোমাদের সাথে সব ঠাকুর বা প্যান্ডেল শেয়ার করিনি বলতে পারো, কারণ অনেক ঠাকুর প্যান্ডেল মাঝখানে আমরা দেখেছি, যেগুলো শেয়ার করলে ভিডিওটা কিন্তু আরও অনেক বড় হয়ে যাবে। এমনিতেই আমাদের ভিডিওতে ভিউজ হয় না। আর দেখো দেখতে দেখতে আরও দুটো ঠাকুরও দেখে ফেললাম। আর প্যান্ডেলও দেখো কি সুন্দর করেছে এখানটা সিনারির মতো। আর এখানে না ভাঁড় দিয়ে করেছে, ভাঁড় দেখো কত সুন্দর ভাঁড়গুলো ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছে বাঁশের ভেতর দিয়ে দড়ি দিয়ে, বেশ কালারিং করে, দেখতে কি ভালো লাগছে বলো। তো চলো আজকে তো অনেক ঠাকুর দেখে ফেলেছি, কিন্তু এখনও অনেক ঠাকুর বাকি রয়েছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করব, সেটাও আবার অন্য দিন করব, কারণ একদিনে তো সব ঠাকুর শেয়ার করা যাচ্ছে না, কিছু করার নেই। তো দেখো এই মায়ের মুখটাও কি মিষ্টি, তাই না? দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। চলো বাড়ির কাছাকাছি তো চলেই এসেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আজকের মতো টাটা, গুড নাইট।